ভাই, এটা রাসেল মিয়ার চায়ের দোকান। আমি নামে যেমন এক নাম্বার, আমার চাও এক নাম্বার। নেন।
রাসেল ভাই, রাসেল ভাই, আপনার মা না অনেক অসুস্থ।
কস কি ভাই, মায়ের না আমি ঘরে সুস্থ রেখে এলাম। তুই একটু দোকানে থাকতো ভাই।
আরে রাসেল ভাই, হাতে ওষুধ কেন?
জি,
কে অসুস্থ?
জাহিদ ভাই, আমার মা অসুস্থ। দুপুরে গরু মাংস দা কলা ভাত খাইছিল তো, ভাত খাওয়ার পর পেটটা জানি কেমন মোসামুসি করতেছে। ওই যে আমগো পূর্ব পারে যে ডাক্তার আপা আছে, ডাক্তার আপার কাছে গেছিলাম। ডাক্তার আপা কইলো এই যে গ্যাস্ট্রিকের স্যাকলোটা খাওয়াই দিতে, এই ওষুধটা আনতে ডাক্তার ফার্মেসিতে গেছিলাম।
দেই তো ওষুধটা।
হ্যাঁ, কি
রাসেল ভাই, এটা তো আসল সেকলো ওষুধ না।
না না, আমি তো এই ওষুধটা প্রায় প্রায় আমার মায়ের খাওয়াই। আগের বার যে যেমনটা লাগছিল এইবারে তো এমন। এই যে ফটো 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 দেখতে একই রকম।
রাসেল ভাই, আপনাদের মতো কম শিক্ষিত মানুষদের ঠকানোর নতুন পলিসি।
কি কন?
এই ঔষধ কোম্পানিগুলি এমনভাবে কৌশল করে উপরে কাভারটা তৈরি করে যাতে করে গরিব অসহায় অশিক্ষিত মানুষদের সহজেই ঠকানো যায়। উপরের কভারটা দেখতে একই রকম হলেও এটা আসল সেকলো ওষুধ না। রাসেল ভাই, যে ফার্মেসিতে ওষুধ আনছেন, চলেন আজকে এর একটা বিহিত করব।
হ্যাঁ জি, আচ্ছা
চলেন চলেন।
এই যে করিম ভাই দোকান থেকে ওষুধটা নিচ্ছি।
এটা কি ওষুধ দিয়েছেন আপনি?
ওষুধ ওষুধ তো ওষুধেই।
চুপ থাকেন, আর একটি কথাও বলবেন না। রাসেল ভাই আপনার কাছে সেকলো চেয়েছে, আপনি আসল সেকলো না দিয়ে ভেজাল ওষুধ দিয়ে আপনি চরম অন্যায় করছেন।
আরে মিয়া, এটা কি ওষুধ না নাকি? হ্যাঁ,
চুপ থাকেন মিয়া, একটি কথা বলবেন না। আপনার 2 নম্বর ওষুধ দিয়ে আবার বড় বড় কথা বলতেছেন।
আরে ওষুধ তো ওষুধ।
আপনি চুপ থাকেন, একটি কথা বলবেন না।
আরে এক কথা বলেন না তো।
ওষুধের ব্যবসা নিয়ে বাটপারি, হায় রে মানুষ।
গণধোলাই দিয়ে পুলিশে দেওয়া উচিত।
এবার আপনারা সবাই থামেন। আমি লেখাপড়া কম জানো, অল্প শিক্ষিত মানুষ। এই ডাক্তার দোকানদার ভাইয়ের সাথে দুইটা কথা কইতে চাই। কম্পাউন্ডার ভাই, আমরা লেখাপড়া জানি না বইলা আমাদের এইভাবে ঠকাবেন? ভেজাল ওষুধ দিয়া হামাগো মতো গরিব অশিক্ষিত মানুষের জীবন নিয়ে আপনারা খেলবেন? পৃথিবীর সব জায়গায় বাটপারি সিটারি থাকলেও শুধুমাত্র এই ওষুধ ব্যবসায় কোনো বাটপারি সিটারি থাকা উচিত না। এই ওষুধের সাথে মানুষের জীবন মরণের সম্পর্ক।
ভাইরে, আমি আপনাকে সবাই রে কথা দিতেছি, জীবনে আর ওষুধের ব্যবসায় আর দুই নম্বরে করুম না। প্রয়োজনে না খায়া ক্ষুধার জ্বালায় লাশ হয়ে যাবো, তবু ভেজাল ওষুধের ব্যবসা করুম না, মানুষের জীবন নিয়ে খেলবো না। আপনারা সবাই আমার মাফ করে দেন।
সংস্কৃতি হোক বইয়ের মতো শিক্ষার বাহক। আমি রাসেল মিয়া বলছি। ইউটিউবে রাসেল মিয়া লিখে আমার ভিডিওগুলো দেখুন। দেখার পরে ভালো লাগলে এই ভিডিওগুলি ডাউনলোড করে আপনার ফেসবুক পেজে প্রচার করে সহযোগিতা করুন। আমরা সবাই মিলে যে যার স্থান থেকে যতটুকু পারি, আসুন বদলে দেওয়ার কাজ এখনই শুরু করি।